রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজ মঙ্গলবার, এখন বাজে দুপুর বারোটার মতো। তো আজ একজন মাতাজির কুঠিয়াতে এসেছি আমরা। তো এই মাতাজি আমাদের অনেক দিন ধরেই তার কুঠিয়াতে আসতে বলছিলেন, কিন্তু আমাদের আর সময়ও হয়ে ওঠেনি আর আশাও হয়ে ওঠেনি। তো আমরা চিনি না যে মাতাজি কোথায় থাকেন, কোন কুঠিয়াতে থাকেন। তো মাতাজি অ্যাড্রেস দিয়ে দিয়েছিলেন আমাদেরকে, কিন্তু আর সময় হয়ে ওঠেনি বলে আর আসাও হয়নি। তো আজকে রাধাকুণ্ড পরিক্রমা দিতে গিয়ে হঠাৎ মাতাজির সাথে আমাদের দেখা হয়ে যায়। তো মাতাজি আমাদেরকে সাথে করে নিয়ে এলেন তার কুঠিয়াতে। তো এবার বলি মাতাজির সাথে আমাদের কি করে পরিচয় হলো। তো এই মাতাজি প্রতিদিন একটা করে গিরিরাজ পরিক্রমা লাগান। তো আমাদের যখন দোকান ছিল, তো আমাদের দোকানটা ছিল একদম গিরিরাজ পরিক্রমা মার্গের ওপরেই। তো মাতাজি প্রতিদিন ওই রাস্তা দিয়ে গিরিরাজ পরিক্রমা লাগাতেন আর আমাদের দোকানে এসে বসতেন। প্রতিদিন মাতাজি আমাদের দোকানে এসে একটু রেস্ট নিতেন আর আমাদের দোকান থেকে জল নিতেন। আর আমাদের দোকানে যা কিছু তৈরি হতো মাতাজিকে আমরা রোজ দিন মাধুকুড়ি দিতাম। তো তখন থেকেই মাতাজির সাথে আমাদের পরিচয়। আর আমাকে আর আমার হাজব্যান্ডকে মাতাজি ভীষণ ভালোবাসেন, নিজের ছেলে মেয়ের মতো ভালোবাসেন। তো অনেক দিন ধরে তার কুটিয়াতে আমাদেরকে আসতে বলছিলেন, কিন্তু আমাদের সময় হয়ে ওঠেনি আর আসতেও আমরা পারিনি। তো আজকে রাধারানীর কৃপাতে কি করে হঠাৎ মাতাজির সাথে দেখা হয়ে গেল রাস্তায়। তো মাতাজি আমাদেরকে সাথে করে তার কুঠিয়াতে নিয়ে এলেন। তো দেখো মাতাজি এই কুঠিয়াতে থাকে এখানে, মানে একটা পুরনো ভাঙা রাজবাড়ি। তো এই রাজবাড়িটা হচ্ছে নরহরি সরকারের। তো এখানকার যে মেন অনার ছিলেন, তো তার নাম নরহরি সরকার। তো তিনি অনেক বহু বছর আগে তিনি প্রাপ্তি হয়ে গেছেন। তো তিনি বাঙালি ছিলেন। তো বাঙালিরা যখন এখানে প্রথম তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড বলে তো কেউ চিনতেন না, আমাদের মহাপ্রভু এসেই তো আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড চিনিয়ে দিলেন। তো তখন বাঙালিরা এখানে ছিলেন। তো তখন যেসব বাঙালিরা এখানে বাড়ি করেছিলেন, বড় মন্দির করেছিলেন, তো তারা প্রাপ্তির পর কোনো ওয়ারিশ ছিল না। তখন এখানে ব্রজবাসীরা এসে এইসব জায়গাগুলো দখল করে নেয়। তো তেমনি এই নরহরি সরকারের এই পুরনো বাড়িটা, মানে বাড়ি বললে রাজবাড়ির মতো বাড়ি, মানে আগেকার দিনের যে পাতলা ইট হয় না, একদম পাতলা পাতলা ইটের তৈরি এই রাজবাড়িটা, মানে পুরনো একদম ভেঙে চুরে গেছে পুরো বাড়িটা। তো সেই বাড়িটা তো তিনি মেন অনার ছিলেন, তো তিনি প্রাপ্তির পর তার কোনো ওয়ারিশ ছিল না বলে এই পুরো এরিয়াটা অনেকটা বড় এরিয়া জুড়ে বাড়িটা, তো ব্রজবাসীরা এসে দখল করে নিয়েছে বাড়িটা। তো তো সেই বাড়িতেই ছোট ছোট কুঠিয়া আছে অনেক, তো সেই কুঠিয়াগুলোতেই মাতাজিরা এসে ভাড়া নিয়ে থাকেন। কেউ এক হাজার টাকা ভাড়া দেন, কেউ দু হাজার টাকা ভাড়া দেন, কারো কাছ থেকে তিন হাজার টাকা ভাড়া নেন। ব্রজবাসীরাই দখল করে নিয়েছে। আর এই যে বিগ্রহ দেখছো, এই মাতাজি এই বিগ্রহ সেবা করেন। তো এই বিগ্রহ নাকি নরহরি সরকারের, যে মেন অনার ছিলেন এখানকার এই রাজবাড়িটার, তো সেই রাজবাড়ির পুরনো বিগ্রহ ছিলেন। তো ব্রজবাসীরা দখল করে নেওয়ার পর ঠিকমতো ওই বিগ্রহ সেবা পুজোও ঠিকমতো করেনি, যার ফলে দেখো বিগ্রহগুলোর কি অবস্থা, এইভাবেই পড়েছিল এখানে। তো এই মাতাজি বাড়ি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামে। তো মাতাজি খুব ভক্ত, ভীষণ ভক্ত। তো উনি ব্রজবাসের এত অনুরাগ ওনার মনে, তো উনি বাংলাদেশ ছেড়ে, মানে ওনার মেন ওনার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামে, সেই চট্টগ্রাম ছেড়ে বাংলাদেশ ছেড়ে উনি সারা জীবনের জন্য সব ত্যাগ করে রাধাকুণ্ডে চলে আসেন রাধাকুণ্ডে বাস করার জন্য। এত অনুরাগ জন্মে গেছিল ওনার যে উনি আর মানে সংসারে থাকতেই পারছিলেন না, যে ওনার এত ব্রজবাস করার অনুরাগ হয়ে গেছিল মনে। তো বলে না যে যখন মনে অনুরাগ হয় যে আমি বৃন্দাবনে বাস করব, রাধাকুণ্ডে বাস করব, তখন রাধারানী একটা না একটা ব্যবস্থা তাকে ঠিক করে দেয়। বলছে রাধারানী নিজে মুখেই বলেছে যে শরণাগত হয়, আমার শরণাগত জনকে আমি কখনো ফেলে দেই না, শরণাগত জনকে আমি সবসময় আগলে রাখি। তো আমি এই মাতাজিকে দেখে বুঝতে পারি যে রাধারানী যে কথাগুলো বলেছেন ঠিকই। এই মাতাজির আগে পরে কেউ নেই। মাতাজি বাংলাদেশ ছেড়ে সব ছেড়ে এসে এখানে রাধাকুণ্ডে বাস করার জন্য এসেছেন। দেখো রাধারানী তাকে ঠিক মতো একটা কুঠিয়াও মিলিয়ে দিয়েছে ভজন করার জন্য, আবার সেবা করার জন্য বিগ্রহও মিলিয়ে দিয়েছে। তো এই বিগ্রহগুলো দেখছো, মাতাজি আসার আগে এগুলো এমনি পড়েছিল, কেউ সেবা করার ছিল না। তো মাতাজি আসার পর মাতাজি আজ থেকে প্রায় চার পাঁচ বছর ধরে এই বিগ্রহ সেবা করছেন ঠিক মতো। বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করার পর যদি বিগ্রহ সেবা না হয় তো সেই বিগ্রহ গলগ্রহ হয়ে যায়। তো সেখানে মানে উৎপাত হবে, যখন বিগ্রহ গলগ্রহ হয়ে যাবে না সেখানে উৎপাত দেখা দেবে, নানা রকম কিছু দেখা দেবে। তো এই মাতাজি আজ থেকে প্রায় চার থেকে পাঁচ বছর আগে এসেছে এখানে, তার আগে বিগ্রহগুলো এমনি পড়েছিল। তো হয়তো বিগ্রহ রাধারানীর হয়তো কৃপা ছিল, রাধারানী হয়তো টেনেছে এই মাতাজিকে, তো মাতাজির হাতেই হয়তো সেবা নেবে। কোথায় বাংলাদেশ চট্টগ্রাম, সেখান থেকে সব ছেড়ে এসে মাতাজি এই বিগ্রহ সেবা করছে। আর এই কুঠিয়াটা এখানে যে ব্রজবাসীরা দখল করে নিয়েছে যারা এই রাজবাড়িটা, তো তারাই মাতাজিকে এখানে থাকতে দিয়েছে এই কুঠিয়াতে। মাতাজির কাছ থেকে ভাড়া নেন, মানে এক হাজার টাকার মতো ভাড়া দিতে হয় মাতাজিকে, আর এই বিগ্রহের সেবা করেন মাতাজি। তো যাই হোক, তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল মাতাজির কুঠিয়াতে আসবো, কিন্তু মাতাজির কুঠিয়া আমরা চিনতাম না বলে আসাও হয়নি। তো আমাদের দোকানে বসে বসেই মাতাজি আমাদেরকে সব গল্প করতেন। তো রাধারানী কৃপাতে আজকে মাতাজির সাথে রাস্তায় দেখা হয়ে গেল, মাতাজি আমাদেরকে সাথে করে নিয়ে এলেন। তো দুপুরে এসেছি, দুপুরে আমার ছেলেকে নিয়ে আসিনি, তো দুপুরে আমি আর আমার হাজব্যান্ড একাই এসেছিলাম। তো মাতাজির খুব ইচ্ছে যে আমার গোপালকেও আমি নিয়ে আসবো এখানে। তো সন্ধেবেলা আবার এসেছি। তো দুপুরবেলা এসেছি যখন, তখন দুপুর বারোটার মতো বাজে। তখন মাতাজি আমাদেরকে রান্না করে প্রসাদ পাইয়েছেন, বেগুন সিদ্ধ দিয়েছিলেন। মাতাজি একাই থাকেন, উনি ভজননিষ্ঠ মাতাজি, খুব সাধারণভাবে জীবনযাপন করেন এখানে। উনি সব কিছু ছেড়ে এসেছেন অনুরাগে যে ব্রজে বাস করবেন। তো যখন যার ব্রজে বাস করার ইচ্ছে হবে তখন রাধারানী তাকে কি করে কি করে কোথা থেকে টেনে নিয়ে আসবে। বলেছে রাধারানী যে আমার শরণাগত জনের রক্ষক আমি, যে সব ছেড়ে আমার শরণাগতি হবে তাকে আমি সর্বদাই রক্ষা করব, সর্বদাই তাকে পরিপালন করব। এই মাতাজিকে দেখে সেটাই বোঝা যাচ্ছে। তো মাতাজির ঘরে যখন আমরা এসেছি, মাতাজির ঘরে কোনো কিছুর কমি নেই। মাতাজি চাল ডাল মানে বিস্কুট থেকে আরম্ভ করে আটা, মানে মাতাজি যা কিছু দরকার রাধারানী কোন দিক দিয়ে কোন দিক দিয়ে দিয়ে দিচ্ছে মাতাজিকে। তো আমি মাতাজিকে জিজ্ঞাসা করলাম যে তোমার কোনো কিছু অসুবিধা হয় না তো, কোনো কিছু কষ্ট হয় না তো? বললো আমি রাজার হালে থাকি, রাধারানী আমাকে রাজার মতো রেখেছে। তো দেখো খালি হাতে পায়ে এসেছে মাতাজি, যখন বাংলাদেশ থেকে এসেছে একদম খালি হাতে পায়ে শুধু রাধারানীর শরণাগতি হয়ে এসেছে। রাধারানী তাকে তো ফেলে দেয়নি, তাকে রাজার মতো অবস্থায় রেখেছে। আবার বিগ্রহ সেবাও দিয়ে দিয়েছে। কত সুন্দর সুন্দর ঠাকুর গোপীনাথ রাধারানীকে দিয়েছে, তিনি সেবা করেন। তো যাই হোক, যে কেউ যদি চায় যে আমি ব্রজে বাস করব, শুধু মনের অনুরাগটা চাই তার। কেউ যদি মনে করে যে আমি অর্থের জোরে, আমার টাকা আছে, আমি টাকা দিয়ে রাধাকুণ্ডে বাস করব, আমার মনের জোর আছে, আমার বাহুবল আছে, মানে কোনো কিছুর দ্বারাই হবে না, একমাত্র শরণাগতি। যে যে কেউ শরণাগতি হয়ে যদি খালি হাত পায়েও রাধাকুণ্ডে আসে, রাধারানী তাকে আশ্রয় দেন, রাধারানী তাকে স্থান দেন। শুধু অনুরাগটা দেখেন রাধারানী, তার মনের কত অনুরাগ। তো এই মাতাজিকে দেখে বোঝা যাচ্ছে। তো দুপুরবেলা আমরাও প্রসাদ পেয়েছি মাতাজির ঘরে। তো দুপুরে আমার গোপালকে নিয়ে আসিনি বলে মাতাজির খুব ইচ্ছা আমার গোপালকে নিয়ে আসবো মাতাজির কুঠিয়াতে। তো সন্ধেবেলা, এখন সন্ধে সাড়ে সাতটার মতো বাজে। তো এখন আবার এসেছি আমার গোপালকে নিয়ে মাতাজির কুঠিয়াতে। তো দুপুরেও মাতাজি আমাদেরকে ডাল, বেগুন সিদ্ধ, তারপরে মূলো শাক ভাজা, একটা পাঁচমিশালি সবজি দিয়ে প্রসাদ পাইয়েছে। আবার রাত্রে এসেছি, রাত্রেও আমাদেরকে প্রসাদ না পেয়ে যেতে দিল না, তো আমরা আবার প্রসাদ পাচ্ছি। আমার গোপালকে বিস্কুট খাওয়ালাম, মাতাজি বিস্কুট দিল গোপালকে খেতে, কলা দিল খেতে। মানে মাতাজির ঘরে কোনো কিছুর অভাব নেই, সব কিছু রাধারানী ব্যবস্থা করে দিয়েছে মাতাজির অনুরাগে। মানে মাতাজির এত অনুরাগ, ওই বাংলাদেশ থেকে একা চলে এসেছে। তো বুঝতেই পারছো তার মনের কত অনুরাগ ছিল, ব্রজে বাস করবে, রাধাকুণ্ডে বাস করবে। রাধারানী সব ব্যবস্থাও আবার করে দিয়েছে। তো এই জন্য মাতাজির কুঠিয়াতে এসে খুব ভালো লাগলো, মাতাজির সাথে দেখা হয়ে মনে মনে ভীষণ শান্তি পেলাম। তো মাতাজি খুব ইচ্ছে ছিল আজকে আমরা মাতাজির কুঠিয়াতে থাকি, কিন্তু মাতাজিকে বললাম আবার পরে আমরা আসবো, তো আপনি ভালো থাকবেন। তো যাই হোক, মাতাজির কুঠিয়াতে প্রসাদ পেয়ে আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাব ভাবলাম, তো আমাদের একটা পরিক্রমা দেওয়া হয়ে গেছে, তো আমরা আবার আর একটা পরিক্রমা দিচ্ছি। তো এবার শুধু রাধাকুণ্ড পরিক্রমা লাগিয়ে আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি যেতেই এখন কুণ্ডের তীরে দেখছি এই যে চৈতন্য বাবা, শ্রী শ্রী চৈতন্য বাবা, ইনি দিনে তিনটা করে গিরিরাজ্যের পরিক্রমা লাগান। আমরা একটাই গিরিরাজ্যি পরিক্রমা লাগাতে পারি না, ইনি তিনটে করে দিনে পরিক্রমা লাগান। তো এরকম মহাত্মার দর্শন পাওয়াও অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, বাড়ি যেতেই মহাত্মার দর্শন হয়ে গেল। তো এখন বাড়ি যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।